আজ দেখতে পারবেন একটি দম্পতি তাদের খারাপ সম্পর্ককে ভালো করার জন্যে সমুদ্রের কাছে একটি বিচ হাউসে গিয়ে একটি গা শিউরে ওঠা ভয়ানক পরিস্থিতিতে পড়ে। পরিস্থিতিকে সামাল দিতে গিয়ে শেষ পর্যন্ত তাদের কী ইতি হয় সেটা দেখতে পারবেন। মুভিটি 2019 সালে রিলিজ হয়, যার নাম হচ্ছে the beach house. So ভালোভাবে বসে নিন এবং উপভোগ করুন ভয়ানক কিছু দৃশ্যের। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না পরে কী ধরনের মুভি এমন সাবলীল ভাষায় বিবরণ দেখতে। সাবস্ক্রাইব করে পরের মুভির নোটিফিকেশন পেতে বেল বাটন অন করে দিন। গল্পের শুরুতে দেখানো হয় গভীর সমুদ্রের তলদেশের দৃশ্য, যেখানে সমুদ্রের নিচের পাথর থেকে কিছু অদ্ভুত গ্যাস লিক করছিল, যেটার পরিমাণ শুরুতে অল্প হলেও ক্ষণিকের মধ্যে সেটা বাড়তে থাকে। এরপর একটা কাপলকে দেখানো হয় যাদের নাম রন ও এমিলি। তারা দুজন ছুটি কাটানোর জন্য রনের বাবার বিচ হাউসে আসে। জায়গাটা খুব সুন্দর হলেও আশেপাশের বিচ হাউসে লোকজন তেমন থাকে না, কারণ বাড়িগুলো শুধুমাত্র ভ্যাকেশনের জন্যই ইউজ করা হয়। তাদের কথাবার্তা শুনে মনে হচ্ছিল বর্তমানে তাদের রিলেশনশিপ খুব একটা ভালো যাচ্ছে না, সো সেটাকে ঠিক করতেই এখানে আসা। এমিলি যতটা পড়াশোনায় ভালো, বুদ্ধিমান আর চরিত্রগতভাবে প্র্যাকটিক্যাল, ঠিক ততটাই উল্টো হচ্ছে রন। সে খুব লেজি এবং ভবিষ্যতে টাকা রোজগারের ব্যাপারে কোনো চেষ্টাও নেই। রিলেশন ঠিক করার জন্য এরা বেশ কোয়ালিটি টাইম স্পেন্ড করতে থাকে। কিছুক্ষণ পর এমিলি ওয়াশরুমে হাত ধুতে গেলে খেয়াল করে ট্যাপ থেকে বের হওয়া পানি কিছুটা অদ্ভুত, সেটা কেমন যেন থকথকে আর ফেনা বেরোচ্ছে। এমিলি কিছুটা অবাক হলে সামনের রেকটা সরালে দেখে সেখানে ভর্তি ওষুধ রাখা। এটা দেখা মাত্রই তার মনে প্রশ্ন জাগে, যদি গোটা বাড়ি ফাঁকা থাকে তাহলে ওষুধ কোথা থেকে এলো? এটা ভাবতে ভাবতে রান্নাঘরে গেলে সে চমকে উঠে আরো বেশি, কারণ সেখানে রাখা বাসনপত্র দেখে মনে হচ্ছিল এখানে নিশ্চয়ই কেউ থাকে, আর তার উপর আধ খাওয়া জুস এবং ফ্রিজ ভর্তি খাবার সব ছিল সন্দেহজনক। আর তখনই একজন মহিলা ঘরে প্রবেশ করে। এমিলি তাকে দেখা মাত্রই ঘরের এক কোণে লুকিয়ে যায়। এরপর সে খুব সতর্পণে উপরে গিয়ে রনকে ডাকে, কিন্তু ততক্ষণে মহিলাটি কারো উপস্থিতি অনুভব করলে তাদের আসার আগেই লুকিয়ে পড়ে। তারা তখন ভালো করে বাড়ির প্রতিটা কোণে তাকে খুঁজছিল। তখন মহিলাটি ইচ্ছা করেই তাদের সামনে বেরিয়ে আসে। রন ওনাকে জিজ্ঞেস করে, আপনি কে আর আপনি এই বাড়িতেই বা কি করছেন? প্রশ্নটা শুনতে তিনি নিজের পরিচয় দিয়ে এমন বিহেভ করতে থাকেন যেন মনে হচ্ছিল এই বাড়ি তার। আর তখনই ঘরে প্রবেশ করে মহিলাটির হাজবেন্ড মিচ। রনকে বলে, আরে তুমি? রন বলে, আপনি আমায় চেনেন নাকি? সে বলে, হ্যাঁ অবশ্যই, শুধু তোমায় কেন, তোমার বাবাকেও চিনি, কারণ তিনি আমার খুব ভালো বন্ধু এবং তার অনুমতিতেই আমরা এই বাড়িতে আছি। সব শুনে রন তাদের এখানে আসার কারণ জানলে মিস তাদের এই বাড়িতে থাকার জন্য welcome জানায়। এটা শুনে রন কোনো দ্বিমত পোষণ না করেই থাকতে রাজি হয়ে যায়। কিন্তু এটা শুনতেই এমিলির মাথা চট করে গরম হয়ে যায়, কারণ সে ভেবেছিল বিচ হাউজে তারা একা ছুটি কাটাবে।
এবার মিস তাদের এখানে ছুটি কাটাতে বলে, আজ রাতে ডিনারের জন্য ইনভাইট করে। অগত্যায় এমিলি রেগে যখন বাইরে বসেছিল তখন লক্ষ্য করে তার সামনে একটা জোঁক পড়ে আছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো সেটা প্রতিটা সময় অন্তত যেন বড় হচ্ছিল, কিন্তু সে এটাকে অতটা গুরুত্ব দেয় না। রাতে ডিনারের সময় মেনুতে স্পেশাল ওয়েস্টার ছিল, সবাই সেটাকে তৃপ্তি করে খেয়ে নিলেও এমিলি লক্ষ্য করে সেগুলো জীবিত, তাই সে ওটাকে খায় না। এরপর চলতে থাকে নিজেদের মধ্যে আলাপচারিতা। এমিলি জানায় সে অর্গানিক কেমিস্ট্রি নিয়ে পড়ছে এবং রীতিমতো সে এই বিষয়ে হায়ার স্টাডি করতে চায়। মিস ব্যাপারটার প্রতি ইন্টারেস্ট দেখালে এমিলি এই পরিবেশ সম্বন্ধিত বিভিন্ন ইনফরমেশন তাকে দিতে থাকে। তার মতে কোনো একটা ব্যালেন্স বিগড়ে গেলে পুরো পরিবেশের উপর তার প্রভাব পড়তে পারে এবং অবশেষে পড়ে থাকবে গ্যাস এবং ধুলো, ফলে সেখান থেকে হতে পারে মানব সংঘাত। এজন্য মানুষের উচিত পরিবেশের প্রতি সচেতন হওয়া। কথাবার্তা চলতে চলতে তাদের ড্রিঙ্ক শেষ হয়ে যায়। রন তাদের গাঁজা সেবনের জন্য রিকোয়েস্ট করে। এমিলি সমর্থন না দিলেও বাকিরা নেশা করে সময় কাটিয়ে দেয়। এর মাঝে নিচ হাত ধুতে গেলে সে নিজেও খেয়াল করে এটার পানি একদম নর্মাল না, বরং সেটা ঘোলাটে জেলির মতো। এমিলি জেনকে বলে, আমি অ্যাস্ট্রোবায়োলজি নিয়ে পড়তে চাই, যেখানে আমি সমুদ্রের গভীরে থাকা বিভিন্ন অর্গানিজমের ব্যাপারে অজানা তথ্য ডিসকভার করব। এরপর তাদের নজর পড়ে বাইরে গ্লোয়িং মাইক্রোজের উপর, যা সমুদ্রের চারদিকে ছড়িয়েছিল। এমিলি দেখে বলে এগুলো নর্মালি সমুদ্রের নিচে থাকে, কিন্তু এক্ষেত্রে সেগুলো বাইরে বেরিয়ে আসার ব্যাপারটা একটু অদ্ভুত ছিল। জেন এগুলোকে কাছ থেকে দেখার ইচ্ছে প্রকাশ করে বাইরে বেরিয়ে যায় এবং সমুদ্রের তীরে গাছের মধ্যে লেগে থাকা মাইক্রোজগুলো টাচ করতে সে কাশতে শুরু করে। তখনই তার মাথা ঘুরতে থাকলে অনুভব করে চারিদিকে যেন কুয়াশা নামতে শুরু করেছে। এই কুয়াশা এমিলির নাকে গেলে সে মাথা ঘুরিয়ে অজ্ঞান হয়ে যায়। কিছু সময় পর তার জ্ঞান ফিরলে সে দেখে যেন অনবরত বমি করছে। এটা দেখে সে ঘুমোতে চলে যায়। পরের দিন সকালে উঠে এমিলি লক্ষ্য করে যেন রান্নাঘরে জানালার সামনে বাইরের দিকে তাকিয়ে একভাবে বসে আছে। তার সামনে গেলে দেখে জেনের পুরো শরীর রেশ বেরিয়েছে। এরপর সে খেয়াল করে ঘরের কোথাও মিচ নেই, তাই রনকে নিয়ে তাকে খুঁজতে সমুদ্রের ধারে গেলে কোথাও খুঁজে পায় না। তারা ভাবে মিচ হয়তো জরুরি কাজে কোথাও গেছে, তাই তারা দুজন সমুদ্র সৈকতে শুয়ে রোদ পোয়ায়। কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ রনের ভীষণ পেটে ব্যথা করে এবং বাড়িতে ফিরে যায়। বাড়িতে এসে বেসিনের কল খুলে দেখে পানি কেমন যেন অদ্ভুত আকার নিচ্ছে। অন্যদিকে এমিলি যখন একা বসেছিল তখন কোথাও থেকে যেন নিচ এসে তার পাশে বসে। তাকে কেমন যেন অদ্ভুত লাগছিল। মিস বলে, জেন বহুদিন ধরে অসুস্থ, আমি বহুবার চেষ্টা করেছি তার ট্রিটমেন্ট করার, কিন্তু খুব একটা পরিবর্তন তার মধ্যে দেখছি না। এই বলে নিজ হঠাৎ সমুদ্রের দিকে যেতে থাকে। এমিলি ভাবে সে হয়তো সমুদ্রের পানিতে গোসল করতে যাচ্ছে, কিন্তু এ কি, নিজ অতল সমুদ্রে গিয়ে নিজেকে ডুবিয়ে মেরে ফেলে। এমিলি এটা দেখে তাকে বাঁচাতে সেদিকে গেলে হঠাৎ তার পা পড়ে একটা জেলিফিশের উপর। সাথে সাথেই সেটা তার পা ইনফেক্টেড করে দেয়। অদ্ভুত ব্যাপার হলেও ক্ষতস্থানে একটা কেঁচোর মতো প্রাণী ঢুকে গিয়েছিল। এমিলি কোনোভাবে বাড়িতে এসে কাঁচি ও চিমটি দিয়ে কেঁচোকে পা থেকে টেনে বের করে ক্ষতস্থানে মেডিসিন লাগিয়ে দেয়। জেলিফিশ থেকে কেঁচো ব্যাপারটা বড়ই অদ্ভুত। কিছুক্ষণ পর এমিলি ঘরে রনকে ভীষণ রকম অসুস্থ অবস্থায় দেখতে পায় এবং উদ্ধার করে। আর তখনই দরজা দিয়ে প্রবেশ করে ইনফেক্টেড জেন। তার দাঁড়ানো ক্ষমতা ছিল না, সে এক প্রকার হামাগুড়ি দিয়ে এগিয়ে আসছিল। তার চোখ পুরো সাদা হয়ে গেছিল এবং মুখ থেকে অনবরত সাদা লিকুইড বের হচ্ছিল। তারা জেনকে এই অবস্থায় রেখে বাড়ি লক করে ভয়ে পালিয়ে যায়, কিন্তু জেন দরজা ভেঙে বাইরে চলে আসে। এদিকে এরা দুজন গাড়ি নিয়ে পালানোর কোনো রকম উপায় খুঁজে পায় না, কারণ রন গাড়ির চাবি সমুদ্রের ধারে ফেলে এসেছিল। আর তখনই চারদিকে আবার কুয়াশা নামতে শুরু করে। এমিলি লক্ষ্য করে একজন ইনফেক্টেড লোক হামাগুড়ি দিয়ে তাদের এদিকে এগিয়ে আসছে। কুয়াশাচ্ছন্ন হাওয়ায় এমিলি তেমন কিছুই দেখতে পাচ্ছিল না এবং এর মাঝেই রনের শরীর আরও খারাপ হয়ে যায়। ততক্ষণে চারদিকে অন্ধকার নেমে আসলে কুয়াশার মধ্যে এমিলি দূরে একটা লাইট দেখতে পায়। লাইটের দিকে একটা পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে। সৌভাগ্যবশত তার ভেতরে একটা রেডিও ছিল, সেটা দিয়ে এমিলি অন্য কারোর সাথে যোগাযোগ করতে সক্ষম হয়। ফোনের অপর প্রান্তে লোকটি তাকে সতর্ক করে বলে, কুয়াশায় নিজেকে এক্সপোজ না করে ঘরের ভিতর ঢুকে নিজেকে লক করে নাও। তার কথা শুনে এমিলি রনকে নিয়ে পাশের একটা ঘরে ঢুকে পড়ে, কিন্তু ভেতরে ঢুকতেই চমকে যায়, কারণ পুরো ঘরে পানি ছিল এবং আগের থেকেও পানি ভিন্ন রকম হয়ে গেছে। এমিলি পরিস্থিতি জানার জন্য টিভি অন করে দেখে সম্পূর্ণ শহরে রেড অ্যালার্ট জারি হয়েছে। নিউজ চ্যানেল থেকে পাওয়া তথ্য অনুযায়ী পৃথিবীর তাপমাত্রা অত্যাধিক বেড়ে যাওয়ার কারণে সমুদ্রের গভীর তলদেশে পাথর থেকে এক ধরনের অদ্ভুত ও অজানা মাইক্রোবস বেরিয়ে আসছে, যার ফলে চারদিকে কুয়াশা সৃষ্টি হচ্ছে এবং সেটা জীবিত প্রাণীদের অর্গানিজম নষ্ট করে দিচ্ছে। এমিলি সিদ্ধান্ত নেয় আজকের রাতটা এই বাড়িতে কাটিয়ে দেবে। রন বলে, আমার মনে হচ্ছে আমি মরতে চলেছি। এমিলি তাকে চিন্তা করতে বারণ করে এবং শুইয়ে রেখে বেসমেন্টের দিকে যায়, কারণ ঘরের মেঝেতে কোনো এক অদ্ভুত কারোর পায়ের ছাপ সে লক্ষ্য করেছিল। কিন্তু এদিকে রন সম্পূর্ণরূপে ইনফেক্টেড হয়ে তার মুখ থেকে সাদা তরল বের হচ্ছে। তার পরক্ষণেই বমি করলে তার মুখ থেকে একটা অদ্ভুত প্রাণী বেরিয়ে আসে। এরপর তার চোখ সম্পূর্ণরূপে সাদা হয়ে যায়। এদিকে এমিলি বেসমেন্টের মধ্যে ড্রাইভিং স্যুট সহ একটা অক্সিজেন ট্যাঙ্ক খুঁজে পায়, আর তখনই তার নজর যায় পাশে পড়ে থাকা একটা ইনফেক্টেড লোকের উপর। সে সম্পূর্ণরূপে বিকৃত হয়ে এক অদ্ভুত প্রাণীতে পরিবর্তিত হয়ে গেছিল এবং সে অন্য একজন মানুষকে ছিঁড়ে খাচ্ছিল। এমিলি এটা দেখা মাত্রই ভয় পেয়ে বেসমেন্টের বন্ধ করে ছুটে রনের কাছে যায়, কিন্তু ততক্ষণে রন সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়ে এমিলির উপর অ্যাটাক করলে এমিলি সিলিন্ডার ট্যাঙ্ক দিয়ে তার মাথা ফাটিয়ে মেরে ফেলে। সে বাড়িতে গাড়ির চাবি খুঁজে মুখে অক্সিজেন মাস্ক লাগিয়ে গাড়িতে চেপে সেখান থেকে পালায়, কিন্তু চারদিকে ঘন কুয়াশায় ঢেকে থাকার কারণে গাড়ি একটা গাছে ধাক্কা মারলে সে ওখানেই অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরলে সে অক্সিজেন ট্যাঙ্ক পিছনের সিটের সাথে আটকে থাকে। তারপর সেটাকে সেখানে রেখেই সে বাহিরে বেরিয়ে আসে। কুয়াশার সংস্পর্শে আসার পর সে জ্ঞান হারিয়ে ফেলে। পরের দিন সকালে এমিলির ঘুম ভাঙে সমুদ্রের ধারে। এখন সে নিজেও ইনফেক্টেড হয়ে চোখ সাদা হয়ে গেছিল। সে বারবার নিজেকে বোঝাচ্ছিল সব ঠিক আছে, ভয় পাওয়ার কিছু হয়নি। আর তখনই একটা ঢেউ এসে এমিলিকে চোখের নিমিষে ভাসিয়ে নিয়ে যায়। আর মুভিটি এখানেই শেষ হয়ে যায়।